Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কী কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো এখানে যে গাছটা দেখাচ্ছি এটা কিন্তু আমার আনার গাছ। তো আনার গাছে এই যে আনারগুলো কিন্তু ধরে আছে, তার সাথে কিন্তু এই যে ছোট ছোট কিন্তু আরও অনেকগুলো এই যে ফুল চলে এসেছে, একসাথে অনেকগুলো ফুল আছে। দেন তার সাথে কিন্তু আরও অনেকগুলো এখানে কিন্তু আনারও ধরে আছে। তো মাশাআল্লাহ এই গাছটাতে তো এরকম হয়েছে। আর এই যে বড় গাছটা আমার, এই বড় গাছটাতেও কিন্তু এই যে ফুল চলে এসেছে, এই বড় গাছটাতেও ফুল। তো মাশাআল্লাহ এই গাছটাও বেশ ভালোই হয়েছে, একদম ঝাঁকড়ালো হয়েছে। তো এখানে যে বিচিগুলো ছিটিয়ে দিয়েছি এখনও গজায়নি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে টমেটো পেকে আছে, তো দুইটা টমেটো এখানে আছে। তো দুইটা টমেটো কিন্তু এই যে তুলে নিলাম আমি, একদম পেকে টসটসে হয়ে আছে। এই বাসনটাতে এই যে একটা টমেটো পেকে আছে। আজকে গাছে অনেকগুলো ফুল ফুটে আছে, আর এই ফুলগুলো আজকে আমি তুলে নেব। শুধু ফুলই ফুটে আছে আজকে, কিন্তু এই নেই। তো এখানে যে কয়েকটা আছে, এখানেও আছে। দেন এই যে পাশে একটা, আর একটা আছে ওই দিকে। আমি এই যে কয়েকটা ফুল কিন্তু পেয়ে গেছি, আর এই ফুলগুলো কিন্তু এখানে রেখে দিচ্ছি। তো আমি যে এটার উপরে যে একটা মিষ্টি কুমড়া গাছ দিয়ে দিয়েছিলাম, সেটাতেও কিন্তু এই যে একটা ফুল ফুটে আছে। তো এটাকেও তুলে নেব। তো এই পাশ দিয়ে তোলা যাবে না, এই পাশ দিয়ে নিতে হবে। তো এত গাছ, মানে গাছের আউলে একদম হয়েছে, তোলাটা একটু মুশকিল। এই তো একটা হয়েছিল, একটাই তুলে নিলাম। আমার নবিলা গাছে এত নবিলা ধরেছে, আর এখানে কিন্তু এই যে পাতাগুলো কিন্তু একদম হলুদ হয়ে গেছে, কারণ একদিন শুধু আমি এই যে পানিটা দিয়েছিলাম না, আর তার কারণে কিন্তু গাছগুলো কিন্তু যেমন হয়ে গেছে। তো নবিলা গাছে আসলে একটু নিয়মিত পানিটা দিতে হবে, কারণ দুই বেলা একটু দিলে নবিলা গাছগুলো একটু ভালো থাকে, বা যে ফুলগুলো ফোটে সেগুলো কিন্তু ভালো থাকে। তো যাই হোক, এখানে যে দেখতে পাচ্ছেন যে কতগুলো পাতা কিন্তু এই যে মরে আছে। তো এখন আবার রেগুলার পানি দিতে হবে। আর এখানে যে কতগুলো নবিলা একসাথে রয়েছে, তো এগুলো তুলে নেব। তো বিসমিল্লাহ, তো এগুলো একসাথে যে আজকে তুলে নিচ্ছি। আর আজকে কিন্তু কালকে কি পরশুদিনের থেকে কিন্তু আজকে আরও বেশি হবে, কারণ আজকে অনেকগুলো। দেন এটা তো আমি রেখেছি বীজ হওয়ার জন্য, আর এখান দিয়ে এই যে এগুলোও তুলে নেব।
তার সাথে যেখানে মাশাআল্লাহ এতগুলো, আর একটা এইদিকেও আছে এখান দিয়ে, তো এগুলো হয়তো বা পরে তুলে নিতে হবে। আর এটার আঙুল দিয়ে আছে কিনা, এই যে এখানে একটা আছে, আর আছে কিনা সেটাও দেখিনি। এটা মনে হয় কালকে তোলা যাবে। আরও নিচেও কিন্তু আছে, নিচেও কিন্তু এই যে ঝুলছে নিচ দিয়ে যে এরকম। আর এই যে এখানে একটা, মাশাআল্লাহ আজকে যে এতগুলো নবিলা তুলতে পারলাম যেটা কল্পনার বাইরেই। দেখুন আজকে কতগুলো তোলা হয়ে গেছে মাশাআল্লাহ। পেয়ারাগুলো কিন্তু যথেষ্ট এই যে বড় হয়ে গেছে। আর একটু যখন বড় হবে তখন এগুলো পলিথিন দিয়ে আসলে বেঁধে দেবো যাতে এগুলো আর নষ্ট না হয়। তো মাশাআল্লাহ যাই হোক, এখানে কিন্তু এই যে বড় হয়ে গেছে। তো আমার এখানে বেগুন গাছে যে বেগুনটা দেখুন মাশাআল্লাহ, গাছগুলো বেশ অনেক সুন্দর হয়েছে, কিউট হয়েছে, বেশ ভালো লাগছে। আর এখানে একটা বেগুন আছে, তো একটা বেগুনকে আমি তুলে নেব। তো একটা বেগুন পেয়ে গেলাম। আর হয়তোবা এখানে আর বেগুন এরকম বড় নেই, তো সবগুলো ছোট ছোট, তো ফুল আছে আর ছোট ছোট বেগুন। আর এই ডালগুলো কেটে দেওয়ার পরে মাশাআল্লাহ এই গাছগুলো দেখেন এই যে কতটা সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে যে আরও নতুন গাছ এনে রোপণ করেছি এরকম লাগছে। কিন্তু এটা কিন্তু আমার সেই পুরোনো গাছই, যেটা 2 বছর হয়ে গেছে। মাশাআল্লাহ করলা গাছে কিন্তু কয়েকটা করলা ধরেছে। আর এখনকার করলাগুলো কিন্তু লম্বা হচ্ছে, এই যে দেখুন কতটা লম্বা হয়েছে, একদমই গোল গোল যে হবে সেরকম হচ্ছে না। তো এই পাশে আর একটা আছে এই যে, তো এরকম লম্বা লম্বা এই যে। আরও এখানে ছিল, সবগুলো বড় হচ্ছে, এই যে ধীরে ধীরে এই যে এগুলো সবগুলো কিন্তু এই যে বড় হচ্ছে মাশাআল্লাহ। এবার অনেকগুলো চলে এসেছে। আর গাছটাও কিন্তু বেশ একদমই ঝাঁকড়ালো হয়েছে, যে দেখুন কতটা সুন্দর লাগছে গাছটা, মাশাআল্লাহ অনেকটা কিউট। তার সাথে আমার যে এই যে ধুমরা গাছটা, এই ধুমরা গাছে কিন্তু ধুমরা অলরেডি চলে এসেছে। আর ধুমরার এমনি যে ফুলগুলো আছে সেগুলো ফুটছে, আর ধুমরাও কিন্তু সাথে কিন্তু চলে এসেছে। তো আমি এখান থেকে দেখাতে পারবো কিনা আমি জানি না, একদমই যেহেতু আগাই হয়েছে, তো এখান থেকে আমি একটু জাস্ট এই যে ফুলগুলো দেখাচ্ছি, এবং কি এই যে ফুলটা কিন্তু এই যে ফুটে আছে এখানেও। দেন এখানের থেকে আর দেখাতে পারছি না, কারণ একদমই আগায়। এই যে এই ডালটার আগাতে কিন্তু ধুমরা কিন্তু এই যে এই ডালটার আগাতে এই যে এটা কিন্তু ধুমরার যেটা সেটা কিন্তু ধরে আছে। আর এখানে কিন্তু আমার এই যে চাল কুমড়া গাছটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, একদমই জানলাতে এই যে উঠে গেছে। আর একটা এই পাশে চলে এসেছে, এটাকেও জানলাতে দিয়ে দিতে হবে মাশাআল্লাহ। এই জানলাটা কিন্তু বেশ কিউট হয়েছে। তার সাথে আমি এখানে যে আম গাছটা আমার মাশাআল্লাহ আমগুলো যে এত সুন্দর হবে আমি ভাবিনি। এখানে কিন্তু একটু লাল লালও হয়েছে এই যে। আর এটা কিন্তু মানে ভেবেছিলাম যে ছোটো থাকবে, কিন্তু মাশাআল্লাহ অনেকটাই যে অনেক বড় হয়ে গেছে। দেন এখানে যে আমার এই যে পেঁপে, মাশাআল্লাহ পেঁপেটাও কিন্তু ধরে গেছে। আর কি চাই, মানে গাছে যদি ফল হয় তাহলে তো আর কোনো কিছুই লাগবে না। অনেক কিউট এবং অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন যে কতটা ভালো লাগছে। আমার ড্রাগন গাছের এই ফুলটা কিন্তু অনেকটা এই যে বড় হয়েছে, এই যে দেখুন অনেকটা বড় হয়ে গেছে। আর কোনো গাছে এখনও মানে ডালে এখনও ফুল আসেনি, তবে ধীরে ধীরে সব ডালে কিন্তু ফুল আসবে। তো চাল কুমড়া গাছের এই যে ডগাগুলো, এই ডগাগুলো কেটে দেব নিচ থেকে, যাতে উপরে উঠে যেন ভালোভাবে বেড়ে ওঠে। তো এখান থেকে দেখে এই যে এরকম করে কিন্তু কেটে দেব। তো দুইটা কিন্তু ডগা আমি এখান থেকে কেটে নিয়েছি, আর আছে কিনা সেটাও দেখে নিতে হবে যে আরও কোথাও ডগা আছে কিনা। তো এই যে এই বাসনটাতে আমি কিন্তু লাল শাকের কিন্তু বিচি রোপণ করে দিয়েছিলাম, তার সাথে আমি এই যে ড্রাগনের চারাটা তৈরি করার জন্য এখানে ড্রাগনের যে ডালগুলো রোপণ করে দিয়েছি। আর কালকে কিন্তু এই যে উস্তাগুলো যে দেখতে পাচ্ছেন, এই উস্তাগুলো কিন্তু গাছটা কিন্তু এখানে নেওয়া আসা হয়েছে, কারণ এগুলো নিচে ছিল, তো এগুলো ওখান থেকে নিয়ে তারপরে এখানে কিন্তু রোপণ করা দিয়ে হয়েছে। তো এটা থেকে বড় হয়ে যাবে। আর এখান দিয়ে যে বিচিগুলো রোপণ করেছিলাম, আসলে বিচিগুলো এখান থেকে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে এখানে উস্তা গাছ এবং কি এগুলো কিন্তু চারা তৈরি করছি আমি একসাথে, কিন্তু সবগুলোই করছি এখানে। আর এখানে যে এই যে ক্যাকটাস গাছটা দেখতে পাচ্ছেন, এই ক্যাকটাস গাছটা কিন্তু আমাকে আপু দিয়েছে। তো গাছটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। আর এটা কিন্তু এখানে কিন্তু শৌচালয়ের মতো একদম কিন্তু কাটা কাটা, অনেক কিন্তু কাটা এটাতে, মাশাআল্লাহ। এই গাছটা ধীরে ধীরে ইনশাআল্লাহ তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো আমার লাউ গাছের যে লাউগুলো আছে, আজকে এই লাউগুলো তুলে নেব। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে লাউ, আর দেন এই যে এখানেও আছে। তো এরকম কয়েকটা আছে, তো যে কয়টা আছে সবগুলো তোলার পর আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি, কারণ আপনাদের সাথে মানে থেকে তো আর তুলতে পারবো না, তো হাত দিয়ে ধরে ধরে তারপরে তুলতে হবে। তো কোথায় কোথায় আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা লাউ কিন্তু আমার এই যে এখানে কিন্তু ঝুলছে, এই যে এখানেও আছে। দেন ওই যে এই পাশে একটা লাউ, এটা কিন্তু আগেই ঝুলছে। দেন এই যে এখানে আরেকটা আছে, এই যে এখানে, এই তো এই লাউগুলো কিন্তু ঝুলছে। আর এই লাউগুলো কিন্তু আজকে আমি তুলে নেব সবগুলোই। আর এখানে যে আমার গোলাপ গাছগুলো মাশাআল্লাহ এগুলো সবগুলো ভালো হয়েছে, তবে মাটি আসলে পরিবর্তন করে দিতে হবে। আমি যখন এইগুলো রোপণ করেছিলাম, মানে এই যে গাছগুলো আমার 2-3 বছরের গাছগুলো, এগুলো যখন রোপণ করেছিলাম তখন যে মাটিতে রোপণ করেছিলাম সেই মাটিতে কিন্তু আদৌ এখনও রয়েই গেছে। তো তার জন্যই কিন্তু এখানে এই যে মাটিগুলো আসলে পরিবর্তন করে দেওয়া খুবই প্রয়োজন। তো এগুলো সব গাছই আমি মাশাআল্লাহ সব গাছই কিন্তু এই যে দেখুন কি সুন্দরভাবে বেড়ে উঠছে সব গাছই। আর ডালপালাগুলো আর একটু ছেঁটে দিলে হয়তো বা এই যে নতুন নতুন যে পাতাগুলো বের হচ্ছে এগুলো আরও ভালোভাবে বের হতো বা দেখতে আরও বেশি ভালো লাগতো, ফুল দিয়ে কিন্তু একদম ভর্তি হতো। তো এখানে সবগুলো গাছই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর এখানে যে আমার রজনীগন্ধা, মানে রজনীগন্ধাই তো বলে এটাকে, তো এই গাছে কিন্তু অনেকগুলো এই যে কুড়ি চলে এসেছে এবং এই গাছে অনেকগুলো ফুল আসবে এখন একসাথে। তো আগে আমি এই যে লাউগুলো সবগুলো তোলার পরে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, আমি একসাথে কিন্তু 6টা লাউ পেয়ে গেছি। আর এই লাউগুলো যদি আগের মতো বড় হতো তাহলে কিন্তু 6টা লাউ, আল্লাহ এইগুলো যে কি দেখা গেত, মানে একদম মানে অনেক ভালো লাগতো, অনেক দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। তো এখন যেহেতু ছোট ছোট এতটুকু এতটুকু হয়েছে, একদম ছোট ছোট হয়েছে। তো যাই হোক, এক গাছে দুই রকমের হয়েছে। আর এখানে এই যে কতগুলো তুলে নিয়েছে দেখতেই পাচ্ছেন, আর সাথে কাঠগোলাপটাও কিন্তু দারুণ লাগছে এখানে। আর আমার এখানে কিন্তু লেবু গাছে কিন্তু লেবুগুলো কিন্তু অনেক হয়েছে। তো চলুন একটা লেবু আজকে তোলা যাক। তো এই যে এই লেবুটাকে আজকে আমি তুলে নেব। বিসমিল্লাহ। আজকে কিন্তু প্রথম তুলছি এই গাছ থেকে। এই তো, আর এত ঘ্রাণ এই লেবুগুলো, প্রচুর ঘ্রাণ। লেবুগুলো কিন্তু অনেক ভালো, জাতটা অনেক ভালো। তো এখানে এটা রেখে দিচ্ছি। তো এই ছিল ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।